আপনি কি ইউটিউব শর্টস ভিডিও বানাতে চান, তাও আবার প্রফেশনাল লুক দিয়ে? ভাবছেন গ্রিন স্ক্রিন ব্যবহার করা যাবে কিনা? তো আজকের ভিডিও আপনার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা কথা কথা হচ্ছে কি, এই ভিডিওটা সম্পূর্ণ আমার দর্শকদের কমেন্টের উপরে এবং কিছু মেসেজের উত্তরের উপর এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা আশা করি তোমাদের উপকারে আসবে। তো বন্ধুরা, একে একে সমস্ত কমেন্টের উত্তর আজকের এই ভিডিওতে দেব। তো ততক্ষণ তোমরা ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখো, আশা করি তোমাদেরও উপকারে আসবে। তো বন্ধুরা, তো চলো ভিডিওটা। তো বন্ধুরা, আমি উত্তম, আপনারা দেখছেন Uttam Mridha Vlogs channel. তোমাদের প্রশ্ন হলো ইউটিউবেতে শর্টস গ্রিন স্ক্রিন ব্যবহার করা যাবে কিনা? তো উত্তর একটাই, হ্যাঁ, ইউটিউব শর্টস গ্রিন স্ক্রিন ব্যবহার করা যাবে। বুঝতে পারলে না তো, তাই তো? চিন্তা করবে না, আজকের এই ভিডিওটা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো, আমি একে একে সমস্ত বিষয় ক্লিয়ার করে বুঝিয়ে বলবো। ইউটিউব তার নিজে অ্যাপসে গ্রিন স্ক্রিন ফিচার্সটা দিয়ে রেখেছে। এই গ্রিন স্ক্রিন ফিচার্সের মাধ্যমে তোমরা গ্রিন স্ক্রিন ভিডিও তৈরি করতে পারো। তো বন্ধুরা, আমি গ্রিন স্ক্রিন শর্টস ভিডিও তৈরি করার তিনটে টিপস দেব, যাতে আপনার ভিডিওটা খুব ভালো হয়, কোয়ালিটিফুল হয় এবং ভিডিওটা ভাইরাল হয়। প্রথম টিপস হলো, গ্রিন স্ক্রিন ভিডিও তৈরি করার সময় লাইটের যে মানে আলোর ব্যাপারটা আছে ওটা খুব সুন্দর করবে, কারণ আলো যদি কম থাকে তাহলে কিন্তু গ্রিন স্ক্রিনে ছায়া পড়বে, যার কারণে প্রথম কথা হচ্ছে লাইট ক্লিয়ার রাখবে। দ্বিতীয় হচ্ছে একটা স্ট্যান্ড, স্ট্যান্ড ব্যবহার করবে, কারণ যদি স্ট্যান্ড না ব্যবহার করো তাহলে কিন্তু ছবিটা কাঁপবে, তখন গ্রিন স্ক্রিনে ভিডিওটা খুব ভালো একটা লাগবে না। এবং ব্যাকগ্রাউন্ড সবুজ এবং সমান করবে, তাহলে খুব সুন্দর লাগবে। তাহলে আর দেরি কেন, শুরু করুন আজই ইউটিউব গ্রিন স্ক্রিন ব্যবহার করে আপনার নতুন কন্টেন্ট যাত্রা। বন্ধুরা, ইউটিউব শর্টস ভিডিও ক্রিয়েট করার জন্য আপনাকে প্রথমত ইউটিউব অ্যাপ্লিকেশনে পৌঁছাতে হবে। তারপর সেখানে গিয়ে দেখবেন প্লাস চিহ্ন আছে, তো প্লাস চিহ্নে ক্লিক করুন। তো প্লাস চিহ্নে ক্লিক করার পরেই নিয়ে যাবে ক্যামেরাতে। তো ক্যামেরার অপশানে গিয়ে দেখুন নিচের দিকে টাচ করলে গ্রিন স্ক্রিন অপশান আছে, তো গ্রিন স্ক্রিন অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখবেন আপনার গ্রিন স্ক্রিন ওপেন হয়ে যাবে। তো এবার আপনি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড, ছবি, ইমেজ, ভিডিও যাই হোক আপনি পছন্দ মতন, আপনার পছন্দ মতন আপনি করে নেবেন। তো আমি এখানে জেসমিন ফুলের গ্রিন স্ক্রিন দিয়ে দেবো, মানে ব্যাকগ্রাউন্ডে। তো আমি ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিচ্ছি। এবার জেসমিন গ্রিন স্ক্রিন দেওয়ার পরেই আমি ক্যামেরাটা ঘুরিয়ে আমি আমার নিজস্ব একটা ছবি তুলে মানে ভিডিও তুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, তোমাদেরকে দেখানোর জন্য আমি ছোট্ট করে একটি ভিডিও তুলে নিচ্ছি। তো এই ভিডিওটা তুলে নেওয়ার পরেই, রেকর্ড করার পরেই আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে সেটিং করতে হবে। তো তোমরা দেখতে থাকো। এই লাল বাটনে প্রেস করলেই রেকর্ডিং শুরু হয়ে যাবে। তো রেকর্ডিং করলাম। তো করার পরে এবার একটা গান সিলেক্ট করব। গানটা কি গান দেব দেখি, একটা মিউজিক দিয়ে দিই। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে দেখানোর জন্যই আমি একটা মিউজিক দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এসে মানে এফেক্ট দিচ্ছি, মানে কালার কম বেশি করছি, মানে কালো পরিষ্কার আর কি করছি। তো দেখো এবার একটা গান সিলেক্ট করব। গানটা সিলেক্ট করার পরেই তোমার ভিডিওটা আর কি দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। তো আমি যে কোনো একটা গান সেট করে দিচ্ছি। তো বন্ধুরা আশা করি তোমাদের ভিডিওটা খুবই উপকারে আসবে। তো দেখো এই গানটা আমি সেট করে দিই। তো বন্ধুরা গানটা কিন্তু শোনাবো না, তো তার পরিপ্রেক্ষিতে আমি মিউজিক দিয়ে দিচ্ছি। তো মিউজিকটা দিয়েই আর কি রেকর্ড করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, দুভাবে সে মানে মিউজিক অ্যাড করতে পারবে। যেমন ধরো ভিডিওটা শুরু করার সময় মিউজিক অ্যাড করতে পারবে, কিংবা ভিডিও রেকর্ড করার পরেও তুমি মিউজিক অ্যাড করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা আমি এই যে কমপ্লিট করে নিলাম। এবার দেখো কিভাবে পোস্ট করব। এই যে নেক্সট করে দিলাম। এবার নেক্সট করার পরেই নিয়ে যাবে। হ্যাঁ, এবার এখানে তুমি তোমার মতন তুমি ভিডিওর কোন পোর্শনটা ভালো সেই জায়গাটা তুমি সিলেক্ট করতে পারবে পেন আইকনে ক্লিক করে। তারপরে টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ লিখে তুমি এখানে ওই যে আপলোড শর্টস ওখানে ক্লিক করলেই তোমার ভিডিও আপলোড হয়ে যাবে। বন্ধুরা এইভাবেই তুমি তোমার শর্টসের ব্যাকগ্রাউন্ড যে কোনো ইমেজ বা ভিডিও ব্যবহার করতে পারবে। এক কথায় গ্রিন স্ক্রিন এখন আর শুধু বড় বড় ইউটিউবারদের হাতে নয়, এখন তোমাদের হাতেও চলে এসেছে গ্রিন স্কিন। তোমরাও প্রত্যেকেই মানে গ্রিন স্কিন ব্যবহার করে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে লিখবেন যে আপনি শর্টস ভিডিও কি নিয়ে শুরু করতে চলছেন, অবশ্যই মনে করে লিখবেন। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে অন্য আর একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।